যেই ব্যক্তির উপর ধারাবাহিকরূপে 2 মাসের রোজা ফরজ হইয়াছে, ভুলে হত্যা অথবা জিহার করার কারণে, তারপর তাহার কোনো কঠিন পীড়া হইয়াছে যাহার কারণে রোজা ভাঙ্গিতে হইয়াছে, সে যদি আরোগ্য লাভ করে এবং রোজা রাখিতে সক্ষম হয়, তবে সেই ব্যক্তির জন্য ইহাতে বিলম্ব করা জায়েজ নহে। তাহার যেই রোজা পূর্বে গত হইয়াছে উহার উপর ভিত্তি করিয়া সে অবশিষ্ট রোজা রাখিবে। আল হাদিস মুয়াত্তা ইমাম মালিক, হাদিস নাম্বার 40, পৃষ্ঠা নাম্বার 372।